ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার উনিশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক হবে সে যাবে একদিনের জন্য। খ শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। দুই আছে একটি বাক্যে উত্তর দাও। ক হিংসুটির বয়স কত? সাত বছর। খ কুজন কি পাখির ডাক। গ শরতের মেঘের সাথীকে বলাকা। ঘ বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? জুঁই ফুলের রুমাল। ঙ নৌকাটি কোন মহাসাগরের দিকে এগিয়ে যাচ্ছিল? ভারত মহাসাগরের দিকে। তিনের কতে দিয়েছে তিনের দাগের প্রশ্নগুলো, এগুলোর প্রত্যেকটার মান যে কোনো একটা করতে হবে দু নাম্বারে। বলেছে সেক্সট্যান্ট কি, সেক্সট্যান্টের কাজ কি? সেক্সট্যান্টের কাজ হচ্ছে এর সাহায্যে সূর্য এবং অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয়, আর অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। তাহলে লিখবে যে সেক্সট্যান্টের সাহায্যে সূর্য এবং অন্যান্য নক্ষত্রের উন্নতি কোণের নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয়, আর অভিযাত্রীদের কাছে দিক নির্ণয়ের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় যন্ত্র। খতে আছে মামার দেওয়া পুতুলটা কেমন ছিল আর সেটা কোথায় রাখা ছিল। লিখবে মামার দেওয়া পুতুলটার গায়ে ছিল লাল জামা, লাল জুতো ছিল পায়ে, টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে রাখা ছিল, আর সেটা রাখা ছিল মায়ের আলমারিতে। সেটা কোথায় রাখা ছিল? সেটা রাখা ছিল হিংসুটির মায়ের আলমারিতে। আর পুতুলটা ছিল গায়ে লাল জামা, পায়ে ছিল লাল জুতো, টুকটুকে রাঙা পুতুল ছিল একটা বাক্সের মধ্যে শুয়ে। চারে দিয়েছে বাক্য রচনা করো নৌকার অদ্ভুত। তো নৌকা দিয়ে লিখবে যে মাঝি নৌকা চালায় বা মাঝি নৌকা চালায়, এটা সব থেকে সোজা। আর অদ্ভুত হচ্ছে সে আমাকে হঠাৎ একটি অদ্ভুত কথা শোনালো। পাঁচে আছে শব্দার্থ লেখো, বলাকা হচ্ছে পাখির ঝাঁক আর আধি হচ্ছে ধূলিঝড়। ছয় আছে বিপরীত, ছ নম্বর আছে বিপরীত শব্দ লেখো, ক দেশ বিদেশ, খ সুখ দুঃখ। সাতে আছে টিকা লেখো কনৌজি আংড়ে অথবা শ্যামবাজার। লিখবে কনৌজি আংড়ে ছিল একটি পালহীন কাঠের ডিঙি নৌকা, সেই নৌকাটির নামকরণ করেছিলেন বিখ্যাত সাঁতারু মিহির সেন। এই ডিঙি নৌকা করেই লেখক এবং তার সঙ্গী ডিউক উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের পয়লা ফেব্রুয়ারি কলকাতা বন্দর থেকে আন্দামানের পথে পাড়ি দিয়েছিলেন। এই ডিঙিটি ছিল দৈর্ঘ্য কুড়ি ফুট, প্রস্থে পাঁচ ফুট আর উচ্চতায় চার দশমিক পাঁচ ফুট বা সাড়ে চার ফুট। দুটি কাঠের বাক্সে হাওয়া ভরে নৌকার দুপাশে রাখা ছিল। এই নৌকা নিয়ে তেত্রিশ দিন পরে পাঁচই মার্চ তারা আন্দামানে পৌঁছেছিলেন। অথবাতে আছে শ্যামবাজার। শ্যামবাজার লিখবে, এটা তোমাদের বইয়ের একষট্টি পাতায় পর্যটন কবিতাতে রয়েছে। উত্তর কলকাতার একটি প্রাণচঞ্চল আর বনেদি পাড়া, আগে এই অঞ্চলটির নাম ছিল সুতানুটি।
আটে আছে বচন কয় প্রকার? বচন দুই প্রকার, কি কি? এক বচন ও বহু বচন। নয় আছে প্রথম পুরুষের দুটি উদাহরণ দাও, সে এবং রাম। দশে আছে লিঙ্গ পরিবর্তন করো, ছাত্র হবে ছাত্রী, শিক্ষক হবে শিক্ষিকা। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার উনিশ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো।